সকাল থেকেই শুরু করে দিলাম কাজকর্ম, আর চলে এসেছি এবার রান্নাঘরে। দেখতে পাচ্ছ বেগুন, বেগুন একেবারে পুড়িয়ে নিয়েছি, কারণ বেগুন ভাজা খেতে গেলে একেবারে তেল শেষ হয়ে যাবে, সেই কারণে ভাবলাম এত তেল খাওয়া ঠিক না, বেগুনটা পুড়িয়েই নিই আজকে। আর এখানে ছোট আলু নিয়ে নিয়েছি, এটা হবে আলুর দমের জন্য। আর এটা দেখতে পাচ্ছ কি? হ্যাঁ বুঝতেই পেরেছো, মাশরুম এনেছে রিজুর বাবা, মাশরুম এনেছে, খুব ভালোবাসে খেতে। তাই Riju বলেছিল একদিন খেয়ে মুখে লেগে গেছে, আবারও খেতে হবে। তবে এই মাশরুমগুলোর থেকে আমার কিন্তু সিজনে, অর্থাৎ দুর্গাপুজোর সময় থেকে কালী পুজো পর্যন্ত যে মাশরুমগুলো পাওয়া যায় প্রকৃতিগতভাবে যেগুলো হয় সেইগুলোই আমার বেশি ভালো লাগে। কিন্তু এগুলো তো চাষের মাশরুম, তবে এগুলো কিন্তু কোনো অংশে কম যায় না, কারণ উপকারিতা কিন্তু একই। তাহলে এগুলো সুন্দর করে ধুয়ে রান্না করতে হবে। আর এখানে মশলাটা কেটে নিয়েছি, ঝটপট করে মশলাটা বেটে নিতে হবে, কারণ কারেন্ট বাবাজির কিন্তু কোনো বিশ্বাস নেই, যখন তখন চলে যেতে পারে। তাহলে রান্নাগুলো রেডি করতে থাকি। আর এই মাশরুমগুলো কিন্তু আমাদের একজন পরিচিত দাদা দিয়েছেন, কারণ তাদের ওখানে চাষ হয়। তাই এখানে আছে ছশো গ্রাম মাশরুম, দাম নিয়েছে মাত্র একশো টাকা। তবে বাজার থেকে নিলে কিন্তু আরও তিরিশ চল্লিশ টাকা মনে হয় বেশিই নিত। তাই তো ঠিক বললাম তো? তোমরা যারা খাও কেনা মাশরুম অবশ্যই কমেন্টে জানাবে, আমার কিন্তু বিশেষ আইডিয়া নেই। তবে রিজুর বাবা কিন্তু বললো বাজারে অনেকটাই বেশি দাম। গিয়ে আমার তো একেবারে চুলকানিতেই মরে গেলাম, কারণ এত পরিমাণে বীজ হয়ে গেছে ভাবতেই পারিনি। দেখো এত বড় বড় বীজ দেখতে পাচ্ছ? বলে না শীতের জিনিস শীতেই ভালো লাগে, কিন্তু শীত চলে যাচ্ছে, চৈত্র মাস পড়ে গেল আর বেগুনের বীজ হয়ে গেছে। আর এই বীজগুলো খেলে যেমন জিভ চুলকায়, আমারও হয়, রিজুরও হয়, আর তার সাথে সাথে আমার কিন্তু হাতও চুলকাচ্ছে, মানে মনে হচ্ছে একেবারে চুলকানি হয়েছে। করে নেবো মাশরুম রান্না, কারণ ব্রেকফাস্ট খাওয়া কিন্তু সবার হয়ে গেছে। আর খুব তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ Riju কিন্তু স্কুল আছে। আর মশলা বাটাবাটি কিচ্ছু করবো না, জাস্ট রসুনটা কিন্তু এই হামালদিস্তায়, কুচকি হামালদিস্তায় থেতো করে নিয়েছি। তারপরে দেবো পেঁয়াজ, রসুনটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ ভাজবো। আর এখানে কয়েকটা লঙ্কা চিড়ে নিয়েছি, জাস্ট এইটুকু মশলাই লাগবে। এর মধ্যে কিন্তু টমেটোও দেবো না, আলুও দেবো না। তবে আলু কিন্তু ইচ্ছা করলে দিতে পারো, কিন্তু আমি আলু দেবো না, আজকে আলু ছাড়াই করবো, দেখা যাক কেমন হয়। রান্নাঘরে ঘুরঘুর করছে, যেই শুনেছে মাশরুম রান্না করছে সে কিন্তু রান্নাঘর ছাড়ছে না। কারণ কি বলছে জানো তো, বলছে আমাকে একটু টেস্ট করতে দিও, স্কুলে যাব সেখানে টিফিনে দিও। বলছি না, তোকে অন্য ধরনের টিফিন দেবো, তাকে মাশরুম নাকি টিফিন দিতে হবে, আবার টেস্ট করতেও দিতে হবে, তাহলে হবে। কারণ মাশরুম দেখতে যতটা না লাগছে, রান্না করলে কিন্তু একদম একটুখানি হয়ে যাবে। আর ওকে একা দিলেও তো হবে না, বড় ছেলেও তো আছে, দাদাভাইকেও তো শেয়ার করতে হবে। তাহলে আমি বলেছি স্কুলে আমি দিতে পারবো না, তবে টেস্ট করার জন্য তোমাদের দুই ভাইকে কিন্তু প্রসাদের মতো করে একটু একটু আমি দিয়ে নেবো।
কিন্তু আমি গুড মর্নিং করতে বললাম, আর তোমাদের কিন্তু গুড মর্নিং আমার করা হয়নি। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সংসারের যে কত কাজ, কত কাজ করতে করতে না কত কাজ ভুলেও যায়। এই হয়েছে ব্রেনের অবস্থা, ব্রেন আর চাপ নিতে পারছে না। ব্রেন বলছে আমাকে একটুখানি হালকা কর মা, আমাকে একটু হালকা কর, আমাকে একটু রেস্ট দে। কিন্তু ব্রেনকে বলি কি করে রেস্ট দেবো, রেস্ট নেওয়ার তো উপায় নেই। ওই যে দুপুরবেলা একটুখানি যদি সময় পাই একটু ফ্ল্যাট হয়ে বিছানায়, আর তাছাড়া সেই বিশ্রাম পাবে ব্রেন রাত বারোটার পর থেকে সাড়ে চারটে পর্যন্ত, এইটুকুই ব্রেনের রেস্ট। আর রেস্ট আমি দিতে পারছি না, কি করে দেবো? সংসারের এত কাজের চাপ, ঝুড়ি ঝুড়ি কাজের চাপ, রেশন দোকানের মতো একেবারে লাইন, তাহলে রেস্ট আমি কি করে দেবো? ত্রিফলা দেখতে পাচ্ছ? এই ত্রিফলাটা কিন্তু Riju আর রূপুকে করে দেবো, আর আমিও খেয়ে নেবো। আমারও কিন্তু আজকে খাওয়া হয়নি, ভুলেই গেছি কাজের তালে থাকতে থাকতে। তার জন্য একটুখানি গরম জল করে নিয়েছি, কারণ এটা কিন্তু একটু উষ্ণ গরম জলেই মেশাতে হবে। উপকার, কারণ পেট পরিষ্কার হয়, পেট সংক্রান্ত যে কোনো সমস্যায় খাওয়া যেতে পারে ত্রিফলা। তাহলে এটা দিয়ে আসি। এই ত্রিফলা কিন্তু আয়ুর্বেদিক, বুঝতে পারলে? আয়ুর্বেদিক ওষুধ এটা, ত্রিফলাটা অনেক বহুত বহুত পুরোনো যুগের এই আয়ুর্বেদিক ওষুধ ত্রিফলা। পুরোনো জিনিসগুলোই ওল্ড is gold বলে না, সেই ব্যাপারটাই কিন্তু কাজ করছে আজও যুগ যুগ ধরে, তাই না? সেই জন্য খেতে হবে, শরীরের কথা ভেবে এগুলো আমাদের খেতে হবে। Riju প্রথমে খেতে চাইতো না এগুলো, আজকে তিন চার দিন ধরে দিচ্ছি। প্রথম দিন খাওয়ার সময় বলছিল টক হবে না, তেতো হবে না, ঝাল হবে, তবে না, খাওয়ার পরে বলছে মা খেতে কিন্তু মোটেই খারাপ না, কোনো মালুমই হলো না যে এটা কি খাচ্ছি, মানে ভালোই লেগেছে খেতে। বড় ছেলেকে দিয়ে আসি এবার। মাশরুম তো কষাচ্ছি, কষাতে কষাতে প্রায় তেল ছেড়েই দিয়েছে, জল ছাড়াই করে নিয়েছি। আর এই মাশরুম কিন্তু তোমরা জানো নিশ্চয়ই, আর যারা জানো না তারাও জেনে নাও, কারণ এই মাশরুম কিন্তু ক্যান্সারের মতো মারাত্মক রোগ কিন্তু প্রতিরোধ করে, সেই জন্য বেশি করে মাশরুম খেতে হবে। আর এই মাশরুম কষাতে কষাতে কিন্তু মাংসের মতো গন্ধ ফ্লেভার কিছুই কিন্তু বেরোচ্ছে না, তবে মাংসের মতো যে গুণ আছে সেই গুণ কিন্তু এর মধ্যে আছে। আর এর থেকে কি আর বলবো, ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ করে, তাহলে মাংসের থেকেও বেশি উপকারিতা বলতে হবে এই মাশরুমের। আর Riju কিন্তু পাকে পাকে দেখে যাচ্ছে মাশরুমটা কতদূর হলো। এইবার কিন্তু জাস্ট এক দু মিনিটের মধ্যে এই মাশরুমটা কিন্তু আমি নামিয়ে দেবো। হবে আলু উচ্ছে কেটে নিয়েছি। আর রিজুর বাবা বাজার থেকে দৌড়ে গিয়ে একখানা আম নিয়ে আসলো। হাতে কিন্তু একদম সময় ছিল না আমার, বললাম যে একটুখানি টক ডাল নিয়ে আসো। এই সময় না একটু টক ডাল, নিম পাতা, তেতো এইসব খেতে ভালো লাগে, সেই জন্য টক ডাল করছি, আলু সিদ্ধ দেবো আর আলু উচ্ছে ভাজা। আর এই আলু সিদ্ধটা করে রাখলাম, যদি স্কুল যাওয়ার সময় হয়ে যায় তাহলে আর করবো না, ফ্রিজে রেখে দেবো, রাত্রিরে করবো, আর হাতে সময় থাকলে করেই রেখে দেবো। এই হচ্ছে আজকে রান্না বান্না। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি।
হুম, মটরশুঁটি বার করে এনে Rijuকে দেখাচ্ছি যে দেখ বাবা মটরশুঁটির অবস্থা দেখ, দেখেছিস মটরশুঁটি এরকম ফ্রিজে রেখেছি। বলে মা এগুলো তো গাছ বেরিয়ে গেছে। আমি বলছি হ্যাঁ এগুলো কল বেরিয়ে গেছে। Riju তো দেখেই অবাক, বলছে বাবা ভালো মটরশুঁটি আনলো বাবা, সেগুলো তুমি ছাড়িয়ে রাখলে ফ্রিজে আর এরকম কল বেরিয়ে গেল। কি আর বলবো ফ্রেন্ডস, এই যদি অবস্থা হয় ফ্রিজে, যে ফ্রিজে রেখেও গাছ বেরিয়ে যাচ্ছে মটরশুঁটির, কল বেরিয়ে যাচ্ছে, তাহলে তাহলে আমি এবার ভাবছি, Riju বলছে এই মটরশুঁটি গাছ নাকি সে লাগাবে।
মটরশুঁটি গাছ লাগাবো।
হ্যাঁ তুই লাগাতে পারিস, অনেক মটরশুঁটি হবে এই গরমকালে, তাহলে তো ভালোই হবে, আমাদের আর কিনে খেতে হবে না মটরশুঁটি। আর ভাবছি একটা, যে আগেকার দিনের মানুষরা বোধহয় সেই জন্যই মাটির তলায় জিনিস রাখতো, তখন তো ফ্রিজ ছিল না, মাটির তলায় ভালো থাকার জন্য তারা জিনিস রাখতো। এখন সেই পন্থায় মানে নিতে হবে যে মাটির তলায় জিনিসগুলো রাখলে পরে ভালো থাকবে। তারা, আমি শুনেছি তারা মাংস এনে মাটির তলায় রাখতো, তারপরে গুপ্তধন তো মাটির তলায় থাকতোই, এটা তো জানি, কারণ আগেকার দিনে সিন্দুক ছিল না, ফ্রিজ ছিল না। তাই ভাবছি ফ্রিজে খামাখা এই কারেন্টের বিল পুড়িয়ে রেখে কোনো লাভ আছে? কোনো লাভ নেই, মাটির তলাতে রাখলেই মনে হয় ভালো থাকতো। কোথায় যাব তাহলে, কোনো লাভ নেই। বেরিয়েছে কল বেরিয়েছে, আমি কিন্তু এর পিছনে একটুও খাটবো না, মানে কলগুলো বা এই গাছগুলোকে কিন্তু ভেঙে ফেলে দেবো না, কারণ আমরা জানি অঙ্কুরিত জিনিস খাওয়া উপকার। আমরা তো ছোলা অঙ্কুরিত খাই, সেগুলো বেশি উপকার, সেই জন্য এই মটরশুঁটিগুলো আমি কিন্তু এইভাবেই রান্না করব। আমার মনে হয় খুব একটা খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। কি বলো, তোমরা কি কোনোদিন খেয়েছো এরকম? জানি না, আমি খেয়ে বলবো কিরকম লাগে, তবে খারাপ লাগবে না, আর উপকারও আছে, অপকার হবে না নিশ্চয়ই। তাহলে এইভাবেই আজকে মটরশুঁটি তরকারিতে দেবো, বেশি খাটনি আর করতে পারছি না, কারণ অনেক তাড়াহুড়ো কিন্তু আছে, এগুলো ছাড়াতেও আমার অনেক সময় চলে যাবে, হাতে কিন্তু একদম সময় নেই, স্কুলে যেতে হবে। কিন্তু আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, এই আলু ছাড়াতে কিন্তু অনেকটা সময় লাগবে, আর হাতে যেহেতু নখ নেই সেই জন্য একটু অসুবিধাই হয়। তখন নখের কথা মনে পড়ে যে একটু হাতে নখ থাকলে পরে কত ভালো হতো, স্টাইলও করা যেত, আবার এসব সুবিধা অসুবিধায় কাজগুলো করা যেত। কিন্তু ওই যে ছোটবেলা থেকে মা বকা দিত, সেই যে নখ কাটা, নখ কাটতে হবে, নখ রাখতে নেই, সেই অভ্যাস হয়ে গেছে, আর কোনোদিনও নখ রাখতে পারলাম না। আর দেখো এখানে উচ্ছে ভাজা হচ্ছে, আর এই উচ্ছে ভাজার জন্য অনেকগুলো বীজ ছিল, এই বীজগুলো কিন্তু আমি ফেলিনি, এই বীজগুলো সমেতই ভাজা করছি, কারণ আমরা জানি সমস্ত বীজ খাওয়া উপকার, সবজির থেকে বীজের উপকারটা বেশি, কারণ এই বীজের মধ্যে প্রথমত প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আর উপকারিতাও কিন্তু এই বীজের মধ্যে বেশি থাকে। সেই জন্য আমার যে, যে কোনো সবজি করার সময় না বীজগুলো ফেলি না। আর Rijuকে রূপুকে বলি, দুই ছেলেকেই বলি বীজগুলো খাবি, কিন্তু বড় ছেলে মাঝে মাঝে খেতে চায় না, Riju কিন্তু মাঝে মাঝে খেয়ে নেয়, কিন্তু বড় ছেলে একটুখানি বায়না করে, খেতে চায় না। তবে তোমরা তো জানোই আলাদা করে আজকাল বাজারে বা মলে এইসব নানান ধরনের বীজ পাওয়া যায়, শুকনো বীজ পাওয়া যায় খাওয়ার জন্য, ডাস্ট গুঁড়োও পাওয়া যায়। তাহলে এইসব বীজের কত উপকারিতা, কিনে খেতে হয়। সেই জন্য উচ্ছে সমেত বীজগুলো একসাথে ভেজে ফেলছি, ছাড়াই রেখেছিলাম। কি জন্য বলো তো, মটরশুঁটিগুলো Fridge থেকে বার করলাম এই আলুর দমের মধ্যে দেবো বলে। ধনে পাতা নেই, কাসুরি মেথি দিয়ে করবো ভাবছি, তবে মটরশুঁটির এই হাল, কিন্তু এই হাল বেহাল হতে আমি দেবো না।
আমার তো এইভাবেই ভাল লাগে খেতে।
Riju বলছে এইভাবেই খেতে ওর ভালো লাগে, সেই জন্য এইভাবেই করা হবে। উপকারিতা মনে হয় এইভাবেই বেশি। হাল বেহাল হতে দেবো না, সবকিছুই চলে যাবে কষিয়ে বসিয়ে রান্না করলে পরে, তাই তো? তাহলে আলুগুলো ছাড়িয়ে নিই। একটু টেস্ট করার জন্য একটুখানি মাশরুম তুলে দিয়ে দিলাম। এখন সাড়ে নটা বাজতে যাচ্ছে, আমার ভাত উপর দেওয়া হয়ে গেছে, এখানে উচ্ছে ভাজছি আর ডাল সেদ্ধ হয়ে গেছে। উচ্ছে ভাজা হয়ে গেলে ডালটা করে নেবো আর আলু সিদ্ধের জন্য পেঁয়াজটা ভেজে নেবো। তারপরে হাতে যদি সময় থাকে তাহলে এটা করবো, না হলে ব্যাস এটাকে Fridge এ রেখে দেবো। রাতের বেলা গরম গরম করবো আর রুটি দিয়ে খেয়ে নেবো। কেমন হবে রাতের ডিনারটা? এই ছোট আলুর দম আর রুটি ভালোই লাগে খেতে, তাই তো? জানে দো না আসাও না, ছুঁয়ো না ছুঁয়ো না মুঝে ছুঁয়ো না ছুঁয়ো না ছুঁয়ো না, ও জানে দো না পাস আও না, ছুঁয়ো না ছুঁয়ো না মুঝে ছুঁয়ো না ছুঁয়ো না ছুঁয়ো না, ও জানে দো না। কাজের তালে তালে মনটা একটুখানি ভারাক্রান্ত হয়ে এসেছিল। এই ভারাক্রান্তকে সরানোর জন্য গান গাইতে হবে, গুনগুন করে হোক, জোরে হোক, চেঁচিয়ে হোক, চিল্লে হোক, যেভাবে হোক, নিজের মনকে ভালো রাখার জন্য, কাউকে শোনানোর জন্য নাই কিন্তু। আর আমি কিন্তু এইভাবে কাজের তালে গানও করতে থাকি, আর মাঝে মাঝে গান অবশ্যই শুনি, কারণ গান আমার কিন্তু একটা হবি বলতে পারো, শখ বলতে পারো। গান আমার সবসময় ভালো লাগে। তোমরাও কিন্তু এরকম যখন মন খারাপ হবে তখনই ক্যাসেট চালিয়ে গান শুনবে, যেটা ভালো লাগে, আর নয়তো একটুখানি গুনগুন করে গান গাইবে, দেখবে মনটা কিন্তু অটোমেটিক আস্তে আস্তে ভালো হয়ে যাবে। গান, ফুল আর বাচ্চা শিশু, বাচ্চাদের সবাই ভালোবাসে। এই তিনটে জিনিস মনে হয় পৃথিবীর সবাই ভালোবাসে, তাই না? আর আমাদের নিজেদের মন নিজেদেরকেই ভালো রাখতে হবে। কেউ কিন্তু একবারও জিজ্ঞাসা করবে না তোমার মনটা খারাপ কেন, কি হয়েছে না হয়েছে, একমাত্র মা ছাড়া বেশিরভাগ ক্ষেত্রে বা বেশিরভাগ সংসারে, তাই না?
মা কিন্তু বুঝতে পারে, মাকে কিন্তু কিছু বলে দিতে হয় না, মা কিন্তু গলার আওয়াজ শুনেই বলতে বুঝতে পেরে যায় তার মেয়ের বা সন্তানের আজকে মনটা খারাপ আছে। বাট আর কেউ কিন্তু খোঁজও নেবে না, জিজ্ঞাসাও করবে না, বুঝতে পারলেও জিজ্ঞাসা করবে না। তাই জন্য আমাদের নিজেদের মন নিজেদেরকে ভালো রাখতে হবে। সেই জন্য যার যা হবি আছে সেগুলো একটু করে করে দিতে হবে, নিজেদের খেয়াল নিজেদেরকে রাখতে হবে, তাই তো। কিন্তু রেডি হয়ে গেছে, আর চুলটা এখনো আঁচড়াতে পারিনি, আমার অপেক্ষায় আছে মা চুলটা আঁচড়ে দেবে। আর চশমা ছাড়া এখনো চলতে পারে না। আর Riju কে কি টিফিনে দিয়েছি দেখো, বলেছিল ছোলা সিদ্ধ করে দাও, আমার হাতে আর সময় থাকলো না। বন্ধু, এখানে দিয়েছি কাঁচা ছোলা, আলু, শসা, পেঁয়াজ, আর তার সাথে দিয়েছি একটুখানি তেঁতুল গোলা জল, একটু গরম শুকনো লঙ্কার গুঁড়ো, আর অবশ্যই বিট নুন দিয়েছি। এটাই ও আজকে খাবে, কারণ হাতে সময় নেই একদম, তাই জন্য ছোলাটা সিদ্ধ করে দিতে পারিনি। আর পাখিকেও ছোলাটা দেবো, কারণ রোজই ছোলা ভিজায় পাখির জন্য, এটা পাখির খাবার। যেতে যেতে আবারও বলি, মন ভালো রাখার জন্য নিজেকে গান গাইতে অবশ্যই হবে। জানে দো না পাস আও না, ছুঁয়ো না ছুঁয়ো না মুঝে, ছুঁয়ো না ছুঁয়ো না মুঝে, ছুঁয়ো না ছুঁয়ো না ছুঁয়ো না, জানে দো না পাস আও না।